আপনি কি জানেন চুলের বৃদ্ধি কোন সময়ে ঘটে? চুল পড়া কমানোর জন্য কোন খাবার সবচেয়ে কার্যকর? চুল ধোয়ার জন্য সবচেয়ে উপযোগী জল কোনটি? কোন খাদ্য চুলের বৃদ্ধিতে সহায়ক? কোন খাবার চুলের জন্য ক্ষতিকর? এমনই অজানা আরও অনেক প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ভিটামিন চুলের জন্য সবচেয়ে উপকারী? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশান বি ভিটামিন বি। প্রশ্ন, কোন ধাতুটি চুলের স্বাস্থ্য রক্ষায় সহায়ক? Option A iron, option B সোনা, option C silver, option D copper. সঠিক উত্তরটি হবে অপশান এ আয়রন। প্রশ্ন, চুলের বৃদ্ধি কোন সময়ে ঘটে? অপশান এ প্রতি সপ্তাহে, অপশান বি দিনে, অপশান সি রাত্রে, অপশান ডি সারাদিন। সঠিক উত্তরটি হবে অপশান ডি সারাদিন। প্রশ্ন, চুলের স্বাস্থ্যের জন্য কোনটি সবচেয়ে ক্ষতিকর? অপশান এ ফল খাওয়া, অপশান বি ধূমপান, অপশান সি ব্যায়াম করা, অপশান ডি পর্যাপ্ত ঘুম। সঠিক উত্তরটি হবে অপশান বি ধূমপান। প্রশ্ন, কোন হরমোন চুলের বৃদ্ধিতে সহায়ক? Option A androgen, option B insulin, option C progesterone, option D thyroid. সঠিক উত্তরটি হবে অপশান এ এন্ড্রোজেন। প্রশ্ন, চুল পড়া কমানোর জন্য কোন খাবার সবচেয়ে কার্যকর? অপশান এ মাংস, অপশান বি ফল, অপশান সি সবজি, অপশান ডি সামুদ্রিক মাছ। সঠিক উত্তরটি হবে অপশান ডি সামুদ্রিক মাছ। প্রশ্ন, চুলের রঙে পরিবর্তনের জন্য কোনটি দায়ী? Option A haemoglobin, option B melanin, option C insulin, option D collagen.
সঠিক উত্তরটি হবে অপশান বি মেলানিন। প্রশ্ন, চুলে dandruff এর মূল কারণ কোনটি? Option A protozoa, option B bacteria, option C virus, option D microscopic fungi. সঠিক উত্তরটি হবে অপশান ডি মাইক্রোস্কোপিক ফাঙ্গি। প্রশ্ন, চুল ধোয়ার জন্য সবচেয়ে উপযোগী জল কোনটি? অপশান এ গরম জল, অপশান বি কুসুম গরম জল, অপশান সি ঠান্ডা জল, অপশান ডি বরফ জল। সঠিক উত্তরটি হবে অপশান বি কুসুম গরম জল। প্রশ্ন, কোন প্রোটিনটি চুলের মূল উপাদান? Option A elastin, option B collagen, option C fibrin, option D keratin. সঠিক উত্তরটি হবে অপশান ডি কেরাটিন। প্রশ্ন, কোন খাদ্য চুলের বৃদ্ধিতে সহায়ক? Option A soda, option B ডিম, অপশান সি চিনি, অপশান ডি নুডলস। সঠিক উত্তরটি হবে অপশান বি ডিম। প্রশ্ন, চুলের বৃদ্ধি বাড়ানোর জন্য কোনটি গুরুত্বপূর্ণ? অপশান এ পর্যাপ্ত জল পান, অপশান বি ঘুম কমানো, অপশান সি ধূমপান করা, অপশান ডি বেশি চিনি খাওয়া। সঠিক উত্তরটি হবে অপশান এ পর্যাপ্ত জল পান। প্রশ্ন, কোন হরমোন চুল পড়ার জন্য দায়ী? Option A oestrogen, option B dihydrotestosterone, option C thyroxine, option D insulin. সঠিক উত্তরটি হবে অপশান বি ডিহাইড্রোটেস্টোস্টেরন। প্রশ্ন, কোন তেল চুলের স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়ক? অপশান এ সয়াবিন তেল, অপশান বি ভুট্টার তেল, অপশান সি খেজুর তেল, অপশান ডি নারকেল তেল।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, নারকেল তেল। প্রশ্ন, চুলের জন্য কোনটি সবচেয়ে ক্ষতিকর রাসায়নিক? Option A sulphate, option B calcium, option C sodium, option D magnesium. সঠিক উত্তরটি হবে অপশান এ সালফেট। প্রশ্ন, কোন খাবারে প্রচুর ভিটামিন ই থাকে যা চুলের জন্য উপকারী? অপশান এ বাদাম, option B candy, option C পাউরুটি, অপশান ডি চিপস। সঠিক উত্তরটি হবে অপশান এ বাদাম। প্রশ্ন, চুলের জন্য কোনটি সবচেয়ে উপকারী ব্যায়াম? অপশান এ ওজন তোলা, অপশান বি যোগব্যায়াম, অপশান সি দৌড়ানো, অপশান ডি সাইকেল চালানো। সঠিক উত্তরটি হবে অপশান বি যোগব্যায়াম। প্রশ্ন, চুলে শুষ্কতা রোধের জন্য কোনটি প্রয়োজনীয়? অপশান এ প্রচুর রোদে থাকা, অপশান বি হেয়ার ড্রায়ার ব্যবহার, অপশান সি কেমিক্যাল ব্যবহার, অপশান ডি মাইল্ড শ্যাম্পু ব্যবহার। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাইল্ড শ্যাম্পু ব্যবহার। প্রশ্ন, চুলের জন্য কোন মাস্ক সবচেয়ে উপকারী? অপশান এ মধু ও দই, অপশান বি মাখন ও চিনি, option C Coca Cola, option D ময়দা ও জল। সঠিক উত্তরটি হবে অপশান এ মধু ও দই। প্রশ্ন, চুলের বৃদ্ধির জন্য কোন মিনারেল প্রয়োজনীয়? Option A sodium, option B zinc, option C silica, option D chlorine. সঠিক উত্তরটি হবে অপশান বি জিঙ্ক। প্রশ্ন, কোন ভিটামিনটি চুলের বৃদ্ধিতে সহায়ক? Option A vitamin A, option B vitamin E, option C vitamin C, option D vitamin K.
সঠিক উত্তরটি হবে অপশান বি, ভিটামিন ই। প্রশ্ন, চুলের স্বাস্থ্য বজায় রাখার জন্য কোন মিনারেলটি গুরুত্বপূর্ণ? Option A selenium, option B sodium, option C lithium, option D chlorine. সঠিক উত্তরটি হবে অপশান এ সেলেনিয়াম। প্রশ্ন, চুলের জন্য কোন ধরনের তেল সবচেয়ে উপকারী? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি বাদাম তেল, অপশান ডি খাঁটি তেল। সঠিক উত্তরটি হবে অপশান সি বাদাম তেল। প্রশ্ন, চুলের শুষ্কতা রোধের জন্য কোনটি ব্যবহার করা উচিত? Option A conditioner, option B তেল, option C moisturiser, option D shampoo. সঠিক উত্তরটি হবে অপশান এ কন্ডিশনার। প্রশ্ন, চুলের জন্য কোনটি প্রয়োজনীয় micronutrients? Option A manganese, option B iodine, option C biotin, option D phosphorus. সঠিক উত্তরটি হবে অপশান সি বায়োটিন। প্রশ্ন, কোনটি চুলের বয়সের সাথে প্রাকৃতিকভাবে ঘটে? অপশান এ চুল লম্বা হয়ে যায়, অপশান বি চুল ঘন হয়ে যায়, অপশান সি চুল পাতলা হয়ে যায়, অপশান ডি চুল মোটা হয়ে যায়। সঠিক উত্তরটি হবে অপশান সি চুল পাতলা হয়ে যায়। প্রশ্ন, কোন খাদ্য উপাদান চুলের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়? Option A carbohydrate, option B চর্বি, option C calcium, option D protein. সঠিক উত্তরটি হবে অপশান ডি প্রোটিন। প্রশ্ন, কোন খাবার চুলের জন্য ক্ষতিকর? অপশান এ চিনি, অপশান বি বাদাম, অপশান সি শাকসবজি, অপশান ডি ফল।
সঠিক উত্তরটি হবে অপশান এ, চিনি। প্রশ্ন, চুলের বৃদ্ধির জন্য কোন হরমোনটি দায়ী? Option A insulin, option B testosterone, option C thyroxine, option D collagen. সঠিক উত্তরটি হবে অপশান বি টেস্টোস্টেরন। প্রশ্ন, চুলে অতিরিক্ত তেল জমা হলে কোন সমস্যা দেখা যায়? অপশান এ চুল পড়া, অপশান বি চুল মোটা হয়, অপশান সি চুল বেড়ে ওঠে, অপশান ডি চুল পাতলা হয়। সঠিক উত্তরটি হবে অপশান এ চুল পড়া। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।